বিশেষ নাকা চেকিং এ ধরা পড়ল গাঁজা ভর্তি বাইক, চালক পলাতক। গতকাল রাতে খড়ুভাঞ্জ খোঁচাবাড়ি পিডব্লিউডি রোডের গর্বডাঙ্গা এলাকায় বিশেষ নাকা চেকিং চলাকালীন সন্দেহজনক একটি মোটর বাইক আটক করে পুলিশ, যার number W B six four K four one nine five. এই বাইকটিতে একটি বস্তা নিয়ে যাচ্ছিল চালক, তবে পুলিশের উপস্থিতিতেই টের পেয়ে বাইক ফেলে পালিয়ে যায় সে। পরে স্বতন্ত্র সাক্ষী এবং দিনহাটা দু নম্বর ব্লকের বিডিও তথা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বাইকটি তল্লাশি চালানো হয়। তল্লাশিতে উদ্ধার হয় প্রায় চব্বিশ দশমিক পাঁচ কেজি গাঁজা। আইন অনুযায়ী গাঁজাটি জব্দ করা হয়েছে। এই ঘটনায় মোটরসাইকেলের চালক তথা মালিকের বিরুদ্ধে এনডিপিএস আইনের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, বর্তমানে অভিযুক্তের খোঁজে তল্লাশি পুলিশ।
লেখেন, ফটাফট লেখেন।
কুড়ি গ্রাম ক্যান্সেল, কুড়ি গ্রাম এই সব ভিডিও করছো না?
লেবার বানান, লেবার বানান। বলো তো।
কুড়ি গ্রাম দেওয়া।
লাইট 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 দাও। লোক তো ছাড়িয়ে পালাইছে বাইক। হ্যাঁ, মুখটা খুলবে? হ্যাঁ, মুখটা খুলবো। হ্যাঁ, খোলো খোলো খোলো, দেখো ভিতরে কি আছে। এখন দেখি না, দেখা হয়নি না। গন্ধ তো গাঁজা আছে, কি আছে না আছে ভিতরে দেখেন। লোককে চিনতে পারছো যে পালাইছে তাকে? চিনতে পারছো? ঠিক আছে, কি আছে? গাঁজা তো ঠিক আছে।
চয়ন বর্মন, সুবল চন্দ্র বর্মন।
বাবুর নাম? বাড়ি
এইখানেই পাশে, এইখানে।
কি নাম জায়গাটার?
কার্বোডাঙ্গা, সর্বদা,
করো। থানা, জেলা?
সাহেবগঞ্জ, কুচবিহার।
আপনার নাম?
বামনহাট ফ্রেন্ড রেস্টুরেন্ট, স্বাদে ভরপুর, আনন্দে ভরপুর। বন্ধুদের আড্ডা, পরিবারের সঙ্গে খাওয়া দাওয়া কিংবা প্রিয়জনেদের সাথে বিশেষ মুহূর্ত, সবকিছুর জন্যই সেরা ঠিকানা ফ্রেন্ড রেস্টুরেন্ট। এখানকার প্রতিটি পদে রয়েছে তাজা উপকরণের ব্যবহার, নিখুঁত রান্নার কৌশল আর অবিস্মরণীয় স্বাদ। ভেজ, নন ভেজ, নানা ধরনের পদ, দেশি থেকে কন্টিনেন্টাল সবকিছুই পাবেন এক ছাদের নিচে। আমাদের বিশেষত্ব স্বাস্থ্যকর ও সুস্বাদু খাবার, আরামদায়ক পরিবেশ ও স্নিগ্ধ সাজসজ্জা, দ্রুত ও আন্তরিক পরিষেবা, সাশ্রয়ী দামে মানসম্মত খাবার। আসুন একবার স্বাদ নিয়ে যান বামনহাট ফ্রেন্ড রেস্টুরেন্ট, যেখানে প্রতিটি খাবারই মনে করিয়ে দেবে বন্ধুত্বের উষ্ণতা আর আনন্দের স্বাদ। আমাদের ঠিকানা বামনহাট পোস্ট অফিসের সম্মুখে।